শত নিরানব্বই নম্বর পেয়ে দ্বিতীয় স্থান অধিকার করেছে মারিয়াম তাবাসসুম। নাহিদ ইসলাম পিতা মোহাম্মদ নাসির উদ্দিন দ্বিতীয় স্থান অধিকার করেছে ছয় শত নিরানব্বই নম্বর পেয়ে।
মামুনের পোলার ছবিটা তুলেন।
তৃতীয় স্থান অধিকার করেছে। তৃতীয় স্থান আরো একজন আহনাফ ইমতিয়াজ, আহনাফ ইমতিয়াজ পিতা হাফেজ আব্দুল্লাহ মামুন তৃতীয় স্থান অধিকার করেছে। বাবা এদিক তাকাও, এদিকে। শিশু শ্রেণী শাখা গোলাপ প্রথম স্থান অধিকার করেছে ফাবিহা ইবনাত লুবনান পিতা মোহাম্মদ ওয়াহিদুজ্জামান জসিম, সাতশত নম্বর থেকে সাতশত নম্বরই পেয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের এই জসিম ভাই তার সন্তানদেরকে নিয়ে সমস্ত পুরস্কার তিনি গ্রহণ করতেছেন। আলহামদুলিল্লাহ, তার ছেলেও পুরস্কার পায়, মেয়েও পুরস্কার পায়। আলহামদুলিল্লাহ, আমরা সকলেই তার কামিয়াবির জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, আমরা সবাই এই অবুঝ শিশুদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আব্দুল্লাহ বিন মনির পিতা মোহাম্মদ মনিরুজ্জামান সাতশত নম্বর থেকে সাতশত নম্বর পেয়েছে মাশাআল্লাহ। আব্দুল্লাহ বিন আব্দুল্লাহ বিন মনির। এবার দ্বিতীয় স্থান ছয়শত নিরানব্বই নম্বর পেয়ে দ্বিতীয় স্থান অধিকার করেছে আহমদ, আহমদ পিতা মাওলানা নুরুল আলম সাহেব, আহমদ। দ্বিতীয় স্থান আরো একজন মুসাম্মদ রুফায়দা পিতা মাওলানা উবায়দুল্লাহ সাহেব, মুসাম্মদ রুবায়দা রুফায়দা পিতা মোহাম্মদ পিতা মাওলানা ওবায়দুল্লাহ সাহেব দ্বিতীয় স্থান অধিকার করেছে। হাবিব স্যার হাত সরানোর চেহারা দেখা যায় না। হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। সুমাইয়া আক্তার নুসাইবা তৃতীয় স্থান অধিকার করেছে। সুমাইয়া আক্তার নুসাইবা পিতা মোহাম্মদ শাহাদাত হোসেন তৃতীয় স্থান। আমরা ভিতরে কেউ কথা না বলি, সবাই চুপ থাকি, সবাই খামোশ থাকি। ওস্তাদরা যারা আছেন একটু মেহরবানি করে খেয়াল রাখেন। রুফাইদা ইসলাম আয়েশা পিতা মোহাম্মদ রাসেল ব্যাপারী তৃতীয় স্থান অধিকার করেছে।
ও এটা বেশ গেছে গা, এটা হ্যাঁ গেছে। দিয়ে দেন, পরে পাল্টাইলেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, পাল্টাইলেন। হ্যাঁ,
এখানে দেন, ওইখানে চেঞ্জ করেন।
হ্যাঁ, শিশু শ্রেণী শাখা বেলি প্রথম স্থান হুমায়রা বিনতে ইসলাম, পিতা মোহাম্মদ নুরুল ইসলাম আকন্দ। হুমায়রা বিনতে ইসলাম, পিতা মোহাম্মদ নুরুল ইসলাম রঞ্জু, নুরুল ইসলাম
রঞ্জু
প্রথম স্থান অধিকার করেছে সাতশত নম্বর থেকে সাতশত নম্বর পেয়ে। প্রথম স্থান আরো একজন মেহেরুন্নেসা মাধুর্য, পিতা মোহাম্মদ রাকিবুল ইসলাম। মেহেরুন্নিসা মাধুর্য, মেহেরুন্নেসা মাধুর্য, পিতা মোহাম্মদ রাকিবুল হাসান। মাশাআল্লাহ। প্রথম স্থান আরো একজন ইফাদুল ইসলাম, পিতা মোহাম্মদ মামুন খান। মোহাম্মদ ইফাদুল ইসলাম, পিতা মোহাম্মদ মামুন খান। দ্বিতীয় স্থান নাদিয়া আক্তার, পিতা মোহাম্মদ আনোয়ার হোসেন। নাদিয়া আক্তার, পিতা মোহাম্মদ আনোয়ার হোসেন। এবার তৃতীয় স্থান ইব্রাহিম হাসান তাশরিফ, পিতা মোহাম্মদ আলী। আমরা ভিতরে কেউ কথা না বলি, ভিতরে কেউ কথা বলবো না, সবাই চুপ থাকে। নার্সারি শাখা শাপলা, নার্সারি শাখা শাপলা প্রথম স্থান অধিকার করেছেন সাইয়্যিদাতুন নিসা, পিতা মোহাম্মদ ইমরান হোসেন। সাইয়্যিদাতুন নিসা, পিতা মোহাম্মদ ইমরান হোসেন সাতশত নম্বর থেকে সাতশত নম্বর পেয়ে প্রথম স্থান অধিকার করেছে। প্রথম স্থান আরো একজন মোহাম্মদ মোসাম্মদ সামিয়া ইসলাম, পিতা সাইফুল ইসলাম। মোসাম্মদ সামিয়া ইসলাম, পিতা মোহাম্মদ সাইফুল ইসলাম।
আমাদের কারেন্ট সাইফুল ভাই, কারেন্ট সাইফুল।
সামিয়া ইসলাম, পিতা মোহাম্মদ সাইফুল ইসলাম। দ্বিতীয় স্থান তাহেরা রওজা, পিতা মোহাম্মদ রেজাউল ইসলাম। তাহেরা রওজা, পিতা মোহাম্মদ রেজাউল ইসলাম। দ্বিতীয় স্থান আরো একজন আব্দুল্লাহ বিন সাইফুল, আব্দুল্লাহ বিন সাইফুল, পিতা মোহাম্মদ সাইফুল ইসলাম দ্বিতীয় স্থান অধিকার করেছে। আব্দুল দ্বিতীয় স্থান আরো একজন। তৃতীয় স্থান আরিফুল ইসলাম আরাফ, পিতা মোহাম্মদ আমিনুল ইসলাম। তৃতীয় স্থান আরো একজন রুমাইসা, পিতা দিন মোহাম্মদ রাসেল। রুমাইসা, পিতা দিন মোহাম্মদ রাসেল।
নার্সারি শাখা গোলাপ প্রথম স্থান অধিকার করেছেন মোসাম্মদ আমেনা আক্তার, পিতা মোহাম্মদ রাজন। আমেনা আক্তার, পিতা মোহাম্মদ রাজন। মোসাম্মদ আমেনা আক্তার, পিতা মোহাম্মদ রাজন শত নম্বরে পেয়েছে। প্রথম স্থান আরো একজন জাওয়াদ হোসাইন, পিতা মোহাম্মদ মোশাররফ হোসাইন। জাওয়াদ হোসাইন, পিতা মোহাম্মদ মোশাররফ হোসাইন। দ্বিতীয় স্থান আমির হামজা, পিতা আব্দুল হালিম। আমির হামজা, পিতা আব্দুল হালিম।
তুমি তো পাইছো।
দ্বিতীয় স্থান শেষ হলো। তৃতীয় স্থান মোসাম্মদ জান্নাতুল ফেরদাউস, পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম। তৃতীয় স্থান মোসাম্মদ জান্নাতুল ফেরদাউস, পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম। ঠিক
ঠিক আছে।
নার্সারি বেলি, নার্সারি শাখা বেলি প্রথম স্থান অধিকার করেছে।
কষাই।
দ্বিতীয় স্থান মোহাম্মদ ইসমাইল হোসাইন, পিতা মোহাম্মদ ইউসুফ মিয়া। মোহাম্মদ ইসমাইল হোসাইন, পিতা মোহাম্মদ ইউসুফ মিয়া। তৃতীয় স্থান মোহাম্মদ হাসিবুল ইসলাম, পিতা সাইদ মিয়া। হাসিবুল ইসলাম, পিতা সাইদ মিয়া। তৃতীয় স্থান আরো একজন মাহাদি হাসান আলিফ। তৃতীয় স্থান আরো একজন মাহাদি হাসান আলিফ, পিতা মোহাম্মদ ইমরান মল্লিক। নার্সারি জবা শাখা প্রথম স্থান অধিকার করেছেন মীর জুরাইজ আল আমির হামজা। মীর জুরাইজ আল আমির হামজা, পিতা মোহাম্মদ মীর জিয়াউল হক, সাতশত নম্বর থেকে সাতশত নম্বর পেয়ে প্রথম স্থান অধিকার করেছেন। দ্বিতীয় স্থান মোহাম্মদ তামিম, পিতা মোহাম্মদ কাউসার। মোহাম্মদ তামিম, পিতা মোহাম্মদ কাউসার।
কই ধনো ভাই? আর না না না।
দিন। এবার আমাদের প্রথম শ্রেণী নাম্বার মাহফুজুর রহমান তাহমিদ, পিতা হাফিজ মাওলানা কারি আব্দুল্লাহ শরীফ প্রথম স্থান অধিকার করেছেন। প্রথম স্থান আরো একজন মোহাম্মদ তাওহিদুল ইসলাম সাওম, পিতা মোহাম্মদ শফিকুল ইসলাম। তাওহিদুল ইসলাম সাওম, পিতা মোহাম্মদ শফিকুল ইসলাম। আমরা ভিতরে কেউ কথা না বলি, সবাই চুপচাপ থাকি, ধৈর্য সহকারে বসি।
প্রথম স্থান আরো একজন শেখ তাহমিদ হাসান, শেখ তাহমিদ হাসান, পিতা শেখ মাহমুদুল হাসান। শেখ তাহমিদ হাসান, পিতা শেখ মাহমুদুল হাসান। দ্বিতীয় স্থান আব্দুল্লাহ আল আহাদ, পিতা মোহাম্মদ আলী। আব্দুল্লাহ আল আহাদ, পিতা মোহাম্মদ আলী। তৃতীয় স্থান আল রাফিম চৌধুরী, আল রাফিম চৌধুরী, পিতা মোহাম্মদ রিপন চৌধুরী। আসো। আল রাফিম চৌধুরী, পিতা মোহাম্মদ রিপন চৌধুরী। রাফিম আসো না। প্রথম শ্রেণী শাখা গোলাপ, প্রথম শ্রেণী শাখা গোলাপ, প্রথম স্থান জান্নাতুত তাসবি সোহা, পিতা ইমরুজ হোসেন। জান্নাতুত তাসবি সোহা, পিতা ইমরুজ হোসেন। এই সবাই চুপ থাকে, কেউ কথা বলো না, একদম চুপ। জান্নাতুত তাসবি সোহা, এদিকে তাকাও। জান্নাতুত তাসবি সোহা, পিতা ইমরুজ হোসেন। প্রথম স্থান আরো একজন মোহাম্মদ তাওহিদ হোসেন ইয়াসিন, পিতা মোহাম্মদ মাসুদ রানা। তাওহিদ হোসেন ইয়াসিন, পিতা মোহাম্মদ মাসুদ রানা। প্রথম স্থান আরো একজন মোহাম্মদ, পিতা হাফেজ মাওলানা মুফতি মুহিবুল্লাহ। মোহাম্মদ, পিতা হাফেজ মাওলানা মুফতি মুহিবুল্লাহ। দ্বিতীয় স্থান ইয়াসিন হোসাইন ইব্রাহিম, পিতা মোহাম্মদ সাগর। এই ভেঙে যাবে, এই এটা নিচে রাখো, ভেঙে যাবে, রাখো, ভেঙে যাবে। ইয়াসিন হোসেন ইব্রাহিম, পিতা মোহাম্মদ সাগর দ্বিতীয় স্থান অধিকার করেছে ছয়শত নিরানব্বই নম্বর পেয়ে। দ্বিতীয় স্থান আরো একজন মোহাম্মদ জুনায়েদ সিদ্দিকী, পিতা মোহাম্মদ শামীম। জুনায়েদ সিদ্দিকী, পিতা মোহাম্মদ শামীম। দ্বিতীয় স্থান আরো একজন সাফিয়া ইসলাম মুস্কান, পিতা মকবুল হোসেন মিন্টু। সাফিয়া ইসলাম মুস্কান, মুস্কান আসো।
সাফিয়া ইসলাম মুস্কান দ্বিতীয় স্থান অধিকার করেছেন। এবার তৃতীয় স্থান শাহবাজ হোসেন তাহমিদ, পিতা ফারুক হোসেন সেন্টু। শাহবাজ হোসেন তাহমিদ। সবাই চুপ থাকি, কেউ কথা না বলি। এই যে তোমাদেরকে পচা বলবে কিন্তু মুরব্বীরা, একদম চুপ। শাহবাজ হোসেন তাহমিদ, পিতা ফারুক হোসেন। সামিউল ইসলাম রিহাদ, পিতা মোহাম্মদ ফিরোজ হোসেন। তৃতীয় স্থান সামিউল ইসলাম রিহাদ। তৃতীয় স্থান আরো একজন হাবিবা ইসলাম রাফসা, পিতা মোহাম্মদ শাকিল ইসলাম। হাবিবা ইসলাম রাফসা কোথায়? রাফসা আসো। তৃতীয় স্থান আরো একজন জান্নাতুল মাওয়া সাদিয়া, জান্নাতুল মাওয়া সাদিয়া, পিতা মোহাম্মদ সোহেল আরমান। প্রথম শ্রেণী শাখা বেলি, প্রথম স্থান তাহরিম মিনাল, পিতা মোহাম্মদ জাকারিয়া মিন্টু। তাহরিম মিনাল, পিতা মোহাম্মদ জাকারিয়া মিন্টু। প্রথম স্থান প্রথম স্থান আরো একজন অধিকার করেছে মোহাম্মদ রাফায়েত ইসলাম আরাফ, পিতা মোহাম্মদ রাকিবুল ইসলাম রাকা। রাফায়েত ইসলাম আরাফ, রাফায়েত ইসলাম আরাফ, পিতা মোহাম্মদ রাকিবুল ইসলাম। ঠিক আছে। এবার তৃতীয় স্থান, দ্বিতীয় স্থান দ্বিতীয় স্থান মোহাম্মদ তাসিরুল ইসলাম সোয়াইব, পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম। তাসিরুল ইসলাম সোয়াইব। এবার তৃতীয় স্থান সোহাইলা রহমান মানহা, পিতা মোহাম্মদ মাহবুবুর রহমান মানহা। সোহাইলা রহমান মানহা, পিতা মোহাম্মদ মাহবুবুর রহমান। এবার দ্বিতীয় শ্রেণী শাখা শাপলা, দ্বিতীয় শ্রেণী শাখা শাপলা প্রথম স্থান অধিকার করেছে আবেদ আহমেদ, পিতা মোহাম্মদ আলমগীর হোসেন। আবেদ আহমেদ, পিতা মোহাম্মদ আলমগীর হোসেন। প্রথম স্থান আরো একজন অধিকার করেছে মোহাম্মদ আজমল হোসেন, পিতা রাসেল সরকার। মোহাম্মদ আজমল হোসেন, পিতা রাসেল সরকার।
প্রথম স্থান আরো একজন মোহাম্মদ তাইজুল ইসলাম, পিতা নুরুল আমিন। মোহাম্মদ তাইজুল ইসলাম, পিতা নুরুল আমিন, সাতশত নম্বর থেকে সাতশত নম্বর পেয়ে তারা প্রথম স্থান অধিকার করেছে। দ্বিতীয় স্থান জাবেদ ইসলাম, পিতা জাবেদ হোসেন। জাহিদ ইসলাম, পিতা জাবেদ হোসেন। জাহিদ ইসলাম, পিতা জাবেদ হোসেন। মাশাআল্লাহ, বাবা ছেলে একসাথে পুরস্কার গ্রহণ করতেছেন। দ্বিতীয় স্থান জুনায়েদ হোসেন লামিম, পিতা মোহাম্মদ ওয়াহিদুজ্জামান। হ্যাঁ, যান, আপনিও যান। পিতা পুত্র একসাথে পুরস্কার গ্রহণ করতেছেন মোহাম্মদ জুনায়েদ হোসেন লামিম, পিতা মোহাম্মদ ওয়াহিদুজ্জামান। তৃতীয় স্থান আব্দুল্লাহ শরীফ, পিতা মৃত্যু শফিকুর রহমান। আব্দুল্লাহ শরীফ, পিতা মরহুম শফিকুর রহমান। আমরা কেউ কথা না বলি, কেউ কথা না বলি। দ্বিতীয় শ্রেণী শাখা গোলাপ, প্রথম স্থান সাদ আব্দুল্লাহ, পিতা হাফিজ মাওলানা মুফতি মুজাম্মিল হোসেন। সাদ আব্দুল্লাহ, পিতা হাফিজ মাওলানা মুফতি মুজাম্মিল হোসেন সাহেব। প্রথম স্থান আরো একজন তাহসান, পিতা মোহাম্মদ ইকবাল আলম। তাহসান, পিতা মোহাম্মদ ইকবাল আলম। কেউ কথা না বলে, এই সবাই চুপ থাকো, একটু আর একটু। প্রথম স্থান আরো একজন মোহাম্মদ শাহাদাত হোসেন, পিতা মাসুম মিয়া। শাহাদাত হোসেন, পিতা মোহাম্মদ মাসুম মিয়া। দ্বিতীয় স্থান মোহাম্মদ সাব্বিরুল ইসলাম, পিতা মোহাম্মদ শাকিল ইসলাম। মোহাম্মদ সাব্বিরুল ইসলাম, পিতা মোহাম্মদ শাকিল ইসলাম। তৃতীয় পুরস্কার, সর্বশেষ পুরস্কার মুসাম্মদ তুবা আক্তার, পিতা মোহাম্মদ দিদার হোসেন। মোসাম্মদ তুবা আক্তার, পিতা মোহাম্মদ দিদার হোসেন। এই ছিল আমাদের আজকের দ্বিতীয় সাময়িক পরীক্ষার নুরানি বিভাগের প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান নির্ধারণ যারা করেছেন, যারা নির্ধারিত হয়েছেন তাদেরকে সম্মানিত ব্যক্তিবর্গ আমাদের তাদের হাতে পুরস্কার তুলে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে আমাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু আলোচনা পেশ করে আজকের এই মহতি মজলিসের সমাপ্তি ঘোষণা করবেন ইনশাআল্লাহ আমাদের জামিয়া আরাবিয়া হাজীইউনুস কওমী মাদ্রাসার সম্মানিত মুহতামিম,
আর এখনই শেষ করে দিব ইনশাআল্লাহ। সবাই বসো, কেউ কথা বলবে না। আমরা একটু সংক্ষিপ্ত দোয়া করব, তারপরে ইনশাআল্লাহ আমরা ক্লাস ভিত্তিক যে যে ক্লাসে পড়তে, যে যে শাখায় পড়তে হুজুররা বলবে, তারপরে তোমরা এক এক ক্লাস করে মাদ্রাসায় যাবে। মাদ্রাসায় যে তোমাদের ক্লাসরুমে বসবে, তোমাদেরকে রেজাল্ট কার্ড দেয়া হবে, তারপরে ছুটি দিবে, বাসায় যাবে। এজন্য সবাই এক তো আমরা সবাই সবার জন্য দোয়া করি, খাস করে আমাদের আদরের কলিজার টুকরা সন্তানদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেকটা সন্তানকে, প্রত্যেকটা ছেলে মেয়েকে আল্লাহ তাআলা কবুল করেন, তাদেরকে আলেমে হাক্কানি রব্বানি বানান, তাদেরকে ঘিরে মা বাবার যে স্বপ্ন আল্লাহ তাআলা তাদেরকে দিয়ে তা বাস্তবায়ন করেন। আমরা সবাই সবার জন্য দোয়া করি। এই যে বাচ্চারা শোনো সবাই, আজকে যারা হাজিরা পুরস্কার পাইছে, নিয়মিত যারা মাদ্রাসায় আসছে, আমরা তাদেরকে পুরস্কার দিছি। আগা আজকে থেকে নিয়ে আগামী পরীক্ষা পর্যন্ত কে কে রাজি আছো প্রতিদিন আসবা? দেখি কে কে রাজি আছো প্রতিদিন আসবা। যারা প্রতিদিন আসবা আমরা তাদেরকেও আবার আরো অনেক সুন্দর হাজিরা পুরস্কার দিব। যারা প্রতিদিন আসবে তাদেরকে আমরা সামনে আবার হাজিরা পুরস্কার দিব, আরো অনেক ভালো পুরস্কার দিব। সবাই পুরস্কার নিবা তো ইনশাল্লাহ? সবাই নিবা? তাহলে বসো সবাই। তাহলে আমরা সবাই প্রতিদিন মাদ্রাসায় আসব, কেউ বন্ধ করব না। আর যারা ভালো করে পড়বে, নিয়মিত লিখবে, আব্বুর কথা শুনবে, আম্মুর কথা শুনবে, আব্বু আম্মুকে সালাম দিবে এবং হুজুরদের কথা শুনবে, তারা কিন্তু এক দুই তিন হবে, তাদেরকেও আমরা পুরস্কার দিব। এজন্য আগামী পরীক্ষায় সবাই এক দুই তিন হইতে রাজি আছো? ঠিক আছে ইনশাল্লাহ, আমরা ভালো করে পড়ব। আগামী পরীক্ষায় আমরা এক দুই তিন সবাই হব ইনশাল্লাহ। আমরা সবাইকে পুরস্কার দিব, যারাই ভালো করবে এক দুই তিন হবে, সবাইকে আমরা পুরস্কার দিব ইনশাল্লাহ। তা আমরা সবাই এখন দোয়া করব ইনশাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আয় আল্লাহ মেহেরবান মালিক, আপনি মেহেরবানি করে দয়ার মায়া করে আমাদের সবাইকে আপনি মাফ করে দেন। আল্লাহ এই বেগুনাহ মাসুম নিষ্পাপ বাচ্চাদের সাথে, আল্লাহ এই ফেরেশতা তুল্য বাচ্চাদের সাথে আমরা হাত তুলেছি। আল্লাহ তাদের কোনো গুনাহ নাই, তারা আপনার কাছে বড় প্রিয় মালিক। আল্লাহ তাদের উসিলায় আপনি আমাদের আল্লাহ শারীরিক মানসিক সুস্থতা দান করে দেন। আল্লাহ তাদের এই ছায়াকে আমাদের জন্য দীর্ঘায়িত করেন। আল্লাহ তাদের এই ছায়াকে আমাদের জন্য দীর্ঘায়িত করেন। আল্লাহ আমাদের সভাপতি জনাব আলহাজ আব্দুল গনি সাহেব অসুস্থ, আল্লাহ আপনার বান্দাকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করে দেন। আল্লাহ আপনার বান্দাকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করে দেন। আয় আল্লাহ, অনেক অভিভাবকরা, আল্লাহ অনেক মা অনেক কষ্ট করে বাচ্চাদের জন্য সকালে নিয়ে আসে, আবার টিফিনের জন্য আসে, আবার ছুটির সময় আসে, আবার কোচিংয়ে নিয়ে আসে। আল্লাহ তাদের এই কষ্ট আপনি বাচ্চাদের ক্ষেত্রে কবুল করে নেন। আল্লাহ মা বাবার এই কষ্টের বদৌলতে তাদের আদরের কলিজার টুকরা সন্তানদেরকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ প্রত্যেকটা বাচ্চাকে আপনি কবুল করেন। আল্লাহ তাদের জেহেন যাকাত মেধা শক্তি আপনি খুলে দেন। আল্লাহ তাদের মুখস্থ শক্তি আপনি বাড়াইয়া দেন। আল্লাহ তাদেরকে মা বাবার বাধ্যগত সন্তান, নেককার সন্তান হিসেবে কবুল করেন। আল্লাহ এই বাচ্চাগুলোকে দেশ ও জাতির কল্যাণে কবুল করেন। আল্লাহ এই বাচ্চাগুলোকে আদর্শ মানুষ হিসেবে কবুল করেন। আল্লাহ এ বাচ্চাদের বরকতে জামিয়াকে আপনি কবুল করেন। আল্লাহ হাজী ইউনুস মাদ্রাসাকে কবুল করেন। আল্লাহ যারা এই মাদ্রাসার জমি দিয়ে এই মাদ্রাসাকে তৈরি করেছেন, জনাব ফারুক ইকবাল আহমেদ সাহেব, তার ভাই বোন আত্মীয় স্বজন মুরব্বিয়ান, আল্লাহ যারাই অন্ধকার কবরে শায়িত সবাইকে মাফ করে দেন। আল্লাহ তাদের সবাইকে আপনি মাফ করে দেন। আল্লাহ আমাদের মাদ্রাসাকে আপনি কবুল করে নেন। আল্লাহ মাদ্রাসার অনেক জিনিসের অভাব, আল্লাহ এই ছোট বাচ্চাদের উসিলায় আমাদের সব অভাব দূর করে দেন। আল্লাহ এই বাচ্চাদের বরকতে আমরা পারছি না, আল্লাহ আপনি সব লাইনে দুর্বল, আপনার ধনভাণ্ডারে কোনো কিছুর অভাব নাই। আল্লাহ আপনার ধনভাণ্ডার থেকে ওই জায়গাটুকু আমাদের জন্য ব্যবস্থা করে দেন। আল্লাহ ওই জায়গাটুকুর ব্যবস্থা আপনি করে দেন। আল্লাহ এই ছোট বাচ্চাদের সুন্দর পরিবেশে, আল্লাহ আমি তো কিচ্ছু করতে পারি নাই, ভালো পরিবেশ নাই, বসার সুন্দর জায়গা নাই, অভিভাবকদের ওয়েটিং বসার সুন্দর ব্যবস্থা নাই, আল্লাহ সবগুলোর সুন্দর ব্যবস্থা করার তৌফিক দেন। আল্লাহ সব জায়গায় সুন্দর ব্যবস্থা করার তৌফিক দেন। আল্লাহ আমাদের দোয়া ও মোনাজাত দয়ার নবীর উসিলায় কবুল করে নেন, দয়ার নবীর উসিলায় কবুল করে নেন। বিজুদ সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।